কোথাও বৃষ্টি নেই, সারাদিন প্রচণ্ড রোদ। তবুও পরশুরাম ও ফুলগাজী উপজেলার বেশিরভাগ এলাকা আবার আকস্মিক প্লাবিত হয়েছে। গত সোমবার থেকে উজানে বা ভারতে বৃষ্টি হচ্ছে। এতে মুহুরী নদীর পানি বেড়ে বেড়িবাঁধের ভাঙা স্থান দিয়ে লোকালয়ে পানি ঢুকছে। বন্যায় পরশুরাম উপজেলার চিথলিয়া ইউনিয়নের বেশিরভাগ এলাকায় প্লাবিত হয়ে ঘরবাড়ি ও রাস্তাঘাট পানির নিচে তলিয়ে গেছে। বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র বলছে, পরশুরামে পানির উচ্চতা অস্বাভাবিক বেড়ে যাওয়ায় আশপাশের এলাকা প্লাবিত হয়েছে এবং যা আরও বাড়তে পারে। স্থানীয়রা বলছেন, এর অন্যতম উৎস ভারত থেকে আসা উজানের পানি। গত আট জুলাই বন্যায় বসতঘর হারিয়েছেন অনেকেই। সকালে ঘুম থেকে উঠে দেখেন বাড়ির পেছনে ভাঙা স্থান দিয়ে হু হু করে নদীর পানি ঢুকছে। দশ বারো দিন আগে বন্যার ক্ষতির রেশ কাটতে না কাটতে আবার ভাঙা স্থান দিয়ে মুহুরী নদীর পানি লোকালয়ে ঢুকে পড়েছে। এর আগে যেসব পরিবার ঘরবাড়ি হারিয়েছিলেন, তারা হঠাৎ এই প্লাবনে আবারও দিশেহারা হয়ে পড়েছেন। ক্ষতিগ্রস্তরা দ্রুত বাঁধ সংস্কার ও পানি নিষ্কাশনের ব্যবস্থা করার দাবি জানিয়েছেন।